হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি উৎপল ঘোষ। আজ একটা এমন ভালো কাজ করতে পেরেছি, নিজেকে ধন্য মনে হচ্ছে। একটা পায়রা 14 তলার অট্টালিকায় ব্যালকনিতে জালের মধ্যে জড়িয়ে ফেসেছিল। অনেকে চেষ্টা করেছে কয়েকদিন ব্যাপী, কিন্তু তাকে উদ্ধার করতে পারেনি, কারণ সেই বিল্ডিংয়ে কেউ ছিল না, কেউ থাকে না তারা। তো যাই হোক, সামান্য বুদ্ধি অ্যাপ্লাই করে সেটাকে উদ্ধার করেছি। যে বিল্ডিং থেকে উদ্ধার করেছি সেই বিল্ডিংয়ের দিদিভাই ভীষণভাবে সহযোগিতা করেছে, সাথে ছিল ব্রুনো, আমার স্টুডেন্ট। তো উদ্ধার করার পর পায়রাটা যেভাবে উড়ে গেল সেটা দেখে আমি যতটা শান্তি পেয়েছি আপনারাও পাবেন সেটা মনে হয়। Thank you. দেখে নিচ্ছি ভিডিওটা, আমি দেখেন দেখাচ্ছি ভিডিওটা।
वो बेचारा।
ভিডিওটা দেখছি, সবচেয়ে বড় কথা হচ্ছে এই বিল্ডিংয়ের অপোজিট বিল্ডিং থেকে কোনো সহৃদয় ব্যক্তি এই ভিডিওটা করেছে জন্য শেয়ার করা সম্ভব
এই निकल निकल,
अब निकल जाएगा।
হলো আপনাদের সামনে।
डर रहा है बेचारा।
ওই ফেসে যাওয়া ভিডিওটাও করা ছিল।
अरे निकल जल्दी,
वाह।
निकल जल्दी।
वाह।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের, তাহলে প্লিজ একটু শেয়ার করবেন অন্তত।